Welcome friends, SSK MSK শিক্ষক শিক্ষিকাদের জন্য একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান। দেখুন, এই নোটিফিকেশানটি দেওয়া হয়েছে মিশন ডিরেক্টর, পশ্চিমবঙ্গ রাজ্য শিশু শিক্ষা মিশন থেকে। তারিখটা দেখুন 14/1/2026। এই নোটিফিকেশানের সাবজেক্টে দেখুন বলা হয়েছে enhancement of remuneration to the SSK MSK teachers, অর্থাৎ SSK MSK শিক্ষক শিক্ষিকাদের রেমুনারেশন বৃদ্ধি সংক্রান্ত এই নোটিফিকেশান। দেখুন, এখানে বলা হয়েছে regarding an yearly enhancement of remuneration at the rate of 3% to the সহায়ক সহায়িকাজ and সম্প্রসারক সম্প্রসারিকাজ of SSK MSK under the School Education Department। অর্থাৎ SSK MSK সহায়ক সহায়িকা এবং সম্প্রসারক সম্প্রসারিকাদের প্রতি বছরের ন্যায় এবছরও 3% রেমুনারেশন এনহান্সমেন্ট হচ্ছে, সেই সংক্রান্ত এই নোটিফিকেশান। এবং এই বর্ধিত হারে রেমুনারেশন তারা পাবেন ফেব্রুয়ারি 2026 থেকে। এবার এনাদের যে এক্সিস্টিং রেমুনারেশন ছিল এবং তা বেড়ে কতটা হলো তা দেখুন এখানে দেওয়া হয়েছে। সহায়ক সহায়িকাদের জন্য 11,593 টাকা ছিল, তা বৃদ্ধি পেয়ে হবে 11,941 টাকা। সম্প্রসারক সম্প্রসারিকাদের ছিল 15,071 টাকা, তা বৃদ্ধি পেয়ে হবে 15,523 টাকা। এবং মুখ্য সম্প্রসারক সম্প্রসারিকাদের ছিল 16,231 টাকা, তা বৃদ্ধি পেয়ে হবে 16,718 টাকা। আপনারা জানেন SSK MSK শিক্ষক শিক্ষিকারা তাদের বেতন বৃদ্ধির দাবিতে বিভিন্ন ধরনের আন্দোলন করছেন। তবে এই যে রেমুনারেশন 3% ইনক্রিমেন্ট হয় প্রতি বছর, এটা তারই নোটিফিকেশান। তো এটা সেই অর্থে কিন্তু বেতন বৃদ্ধি নয়। ধন্যবাদ।